সবাই মিলে, হ্যাঁ ঠিক আছে। কেউ কি ব্লগ করে নাকি? এই hello guys, hello guys, hey guys, guys, Taklu guys.
আপনার 200
298 টাকা দেখছি। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, আসসালামু আলাইকুম, welcome to my new vlog guys. আমরা এখন বাইরে যাচ্ছি, এই যে মিস্টার সাফুল সাহেব, ঠিক আছে। কি মুসকে হাসি, আরে দূর হামতাম কাছিরাম একটা পার্ক হইব, আমরা যাই আগে ঘুরান দিয়ে আসি, তারপর দেখা যাক কি হয়। আবাসিক হোটেলের সবকিছু ইনফরমেশন জানেন, ওনার নাম আসলে সাদ্দাম হোসেন, সাদ্দাম বুশ, ঠিক আছে। হচ্ছে রাব্বি, রাব্বি, রাব্বি সাহেব, হ্যাঁ সবকিছু খোঁজখবর রাখে।
সাদ্দাম হয়েছে এফসি এমপ্লয়ি, বুঝছো? ফ্যামিলি কলেজ
সিটিতে বর্তমানে এত ঠান্ডা যে বলার বাইরে, এই যে ঠান্ডা একটু সুপা দিয়ে আসছে। আরে এই যে আর অবস্থা হয়েছিল পুরো অবস্থাই খারাপ ঠান্ডায়। আর আমার তো অবস্থা কি বলবো, আমার অবস্থা পুরো বাজে অবস্থা, ঠান্ডা। উফ, ঠান্ডার সাথে সাথে বাতাসও আছে।
নাক বরাবর যাইতে, আমি নাক বরাবর যাইলে গেল হইব।
যাইতে হইব বরাবর, নাক বরাবর যাইতে হইব, কোনো কথা হইব না, বরাবর রাস্তা দেখায়। আমি যে রাস্তা দেখাইছি ওই রাস্তা ছিল সবচেয়ে বেস্ট, কোনো কথা হইব না। আমি যেভাবে বলবো ওইভাবে যাবেন আপনি, আমার যেটা চিনবেন না আমার বলবেন, আর এই অত্র এলাকা আমার নাম কইবেন, ঠিক?
ওকে।
এটা খুব অন্যায় হয়ে যেতেছে
সাইবুলার আমার মাঝখান থেকে আর করা তো দিয়ে দাও ব্ল্যাকের ভিতরে।
না। এই যে আমি একজন এত বড় একজন সেলিব্রিটি মানুষ গাইস, আপনারা বলেন।
মাঝখানে আমি কেরিলে কইব, আমরা না, আমরা কেরিলে কইব।
হ্যাঁ না না এটা হ্যাঁ ঠিক আছে, আমি মাঝখানে দাঁড়িয়ে প্রোটোকলের প্রয়োজন, আমার নিরাপত্তায় আমি ভুগতেছি, যে কোনো সময় আমার অ্যাটাক হইতে পারে।
না না, মাঝখানে তো আমি কেরিতে কইব যে বাচ্চা পাইতেছে।
চলে আসছি জোগাল মার্কেটে, সিটি ফ্লাওয়ারের সামনে। হাঁটতে হাঁটতে চলে আসছে, আমাদের বাসা থেকে অনেক দূর, অনেক দূর, 5-10 মিনিটের রাস্তা। আপনার জোবাইল পার্ক পর্যন্ত যেতে 5-10 মিনিটের রাস্তা লাগে। আর এই যে ওনারা হাঁটতে হাঁটতেছে এখানে, ওই যে বাংলাদেশের মতো এখানে গাড়ি নাই, মানে রিক্সা নাই আর কি, গাড়ি আছে কিন্তু রিক্সা নাই। যেরকম বাংলাদেশে যে কোনো জায়গায় যাইতে হলে রিক্সা পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। তো এই কারণে আমরা সবাই হাঁটি হাঁটি পা পা করে জোবাইল পার্কে যেতে হচ্ছে। হ্যাঁ অবশ্যই চলে এলাম 5 টাকা 6 টাকা মার্কেটে।
5.75 ভালো না।
হ্যাঁ
welcome করলাম তোমরা।
হ্যাঁ, এই বক্সগুলি কি 6 টাকা? হ্যাঁ 6 টাকা সবজি,
এগুলা চকলেট।
চকলেট। বুঝলাম না, 6 টাকা যদি সব কিছু, এই আমার সব পছন্দের এগুলি, এই চিপস আর ফুলুস মুলুস বুঝি না, ঠিক আছে। এটা হচ্ছে এই যে, ঠিক আছে, মাত্র 6 টাকা। যে কোনো কিছু লাগবে, বড় ছোট যে মালগুলি আছে বড় ছোট সবকিছু 6 টাকা। এটা কিতনা হ্যাঁ?
6 টাকা,
6 টাকা, মাত্র 6 টাকা। তোমরা তো মানে মহিলারা তো এগুলি দেখলে, চকলেট টকলেট দেখলে পাগল হয়ে যাবো, বিশেষ করে যাদের বউ আছে, গার্লফ্রেন্ড আছে, তারা। মাত্র 6 রিয়ালের কাজ।
সেদিন ঢুকছিলাম এক জায়গাতে, হ্যাঁ যে ঠিক আছে, এটা ছিল বাচ্চাদের।
দেখা
এই পুতুলগুলি দেখলাম আমার না মানে কি বলতাম, দুষ্টামি করতে সেই ভালো লাগে।
ভাল্লুক,
ক্যামেরা যে ডিজিটাল ক্যামেরা,
ভাই, এই বেটা দেখছো তেরে কি
এটা দেখে ভয় পেয়ে গেছে। কই দেখছো তো?
না ভয় না, হঠাৎ করে এটা কি পিছা কেন না কেন পিছাইছে
ভয় পাইছস, মিথ্যা কথা বলছিস লাই। আল্লাহ, অলরেডি ভয় পেয়ে গেছে। কার্ড আমি দিয়ে দিবো, সমস্যা নাই। আর আমার কোনো সমস্যা হলে আমার নাম কইবেন।
দুগামাইর বেশি
অলরেডি মানে বাচ্চাদের মতো শুরু করে দিছে।
কি পুরানো স্মৃতি।
আমার হয় পয়লা বৈশাখের সময় তখন কিন্তু এগুলি অনেক কিনে হইতো।
হ্যাঁ,
তারপর ওই যে বাঁশিগুলি, ওই যে বাঁশিগুলি, বাঁশি আনো নাই মনে হয়।
পেপু।
এই যে এগুলি, এই পিস্তল, এই যে পিস্তলগুলি পয়লা বৈশাখের সময় কিনে হইতো ছোট থাকতে। হ্যাঁ লাভ নাই, ওই দিনকা যেভাবে আমরা দুষ্টামি করছি তুই এভাবে পারতি না, সে লেভেলের। ও আচ্ছা, টিস্যু, টিস্যু, সরি মিস্টেক, আমি তো বলছি প্যাম্পাসের গোডাউনটা। সত্যি কথা আমি ভাবছিলাম যে প্যাম্পাসের গোডাউন, এই কারণে কইছি সব বাস না, আর কি মজা। সত্যি কথা আমি ভাবছিলাম যে এটা প্যাম্পাস, তো এই কারণে কিছু বাচ্চাদের কালেকশন, প্যাম্পাস, প্যাম্পাস, প্যাম্পাসের ভাবছিলাম এটা মানে মহিলা।
প্যাম্পাস না প্যাম্পাস কোনটা?
তো এটা কত সুন্দর হয়ে গেছে, তাই ওনার মারা কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
ছয়টা বাইরে এটা দেয়া হয়েছে চুল কয়
আসলে মানে কি
আমার ভালোই লাগে।
না, এইভাবে ভাই আপনি এইভাবে ছোট করে কথাবার্তা বলতে পারেন না, ঠিক আছে।
পছন্দ হইলে নিতে হবে না, পছন্দ হইলে নিতে হবে।
আরে কেমনে নিব?
নেবো না।
একটা মানুষের পকেটে যদি টাকা থাকে, এই যে এই ব্যক্তি দেখতেছে, এই
আয়েশা গার ভিতরে
তোমরা তোমরা ডিউটি করে মোজার কোন রুমে থাকা না, স্প্রে দরকার এখন।
ব্যক্তির পকেটে টাকা নাই, ডাবল স্পিড প্রয়োজন আছে।
هذا يمشي يصور ده.
মাত্র 6 টাকা, এত বড় ফেরি, যেটা হচ্ছে মাত্র 6 টাকা। ক্রিম, ফেস ক্রিম, এত বড় বড় একটা ফেস ক্রিম মাত্র 6 টাকা। পাস্তা, পাস্তা, আমি নাম বলি পাস্তা, পাস্তা ভালো আছে, নিজের পছন্দ।
মরিচ দেয়া কালি আগে সৌদিরা দেয় রোজার টাইমে পাইছি।
পাস্তা আনতে পারলে না, পাস্তা ভাই কত ভাই,
সৌদিরা সাদা খেল ফাঁকা কোনো
সাদা পাস্তা মানে পাস্তা লোক অনেক গ্রেভিটি আছে। মাত্র 6 রিয়াল, মাত্র 6 রিয়াল। এর বক্স কি 6 টাকা সাইবল? 0.75 রিয়াল, মাত্র 3 5.75 রিয়াল। কি কি এটা তো জানি না, বলি কি নাম নয় রে, লাউ না
লাউ মিষ্টি কুমড়া মিষ্টি
5.75 হালালা, 5.75 হালালা অনলি।
খায় না। তার দাম কত বাংলাদেশি, তা আবার কতটুকু, অতটা বেশি না, 5.75 রিয়াল, কিন্তু দাম হচ্ছে বাংলাদেশি প্রায় 100 টাকার উপরে।
হেভি দেন।
This is Samam, ঠিক আছে?
দাম কত?
সাম্মাম, সাম্মাম।
দাম কত? দাম কিতনা Real है?
Only 175, 75.
নেই है দাম। হ্যাঁ, 5 রিয়াল। এটা হচ্ছে সাবেদা। দিব নাকি? যদি বাঙালির মেয়েরা যদি দেখে আমার কাছে এত চকলেট আছে, তাহলে মায়েরা পিছনে পিছনে ঘুরবে। কিটকাট সব 6 রিয়াল, শুধু খালাস খালাস কি করে কি চকলেটের নাম জানি না, টুট সব দিয়ে আপনাদের জন্য মাত্র 6 রিয়াল। বিশ্বাস না হলে আপনারা ভিজিট করে দেখেন। গার্লফ্রেন্ডকে গিফট করবেন 6 রিয়াল। এগুলো কি ললিপপ? ললিপপ বাঙালি মানুষ খায় এমনিতে। 22 পয়সা নাই রে ভাই,
লন বাইর করেন না। আরে ভাই, এটা সবাই
মাত্র 22 টাকা। ডিসকাউন্টের মার্কেটে আইসা লইতেছেন, তাহলে তো লওয়া হইতো না।
আমরা একটু বড় দরকার।
ছোট রে ভাই, আমার
সবাই মার্কেটে মার্কেট করে আর আমি এখানে ভিডিও করি। কাঙ্গাল সব কোনো ফাটান ফাটান না মিলিয়ে দেবো।
একবার পাঠা দেন একবারে কালকে দিয়ে
এটা শুধু হলো আমার, আর কারণ না।
আপনি নিবেন এডি না, আপনার দরকার এডি, আপনার কি এডি দরকার?
আপনার মনে হয় কি? হ্যাঁ,
এ সাইফুল না একটা দিন দিয়ে
রবিন ভাই উঠবে তো বাগদা নামান।
এ বাঘ কত বড় কলিজা হইলে বাঘ কান্দলে করি।
ভালোবাসি।
I love you.
ও সাইফুল
এটা অটোমেটিকলি ফেলে। হ্যাঁ, লাগবো
না, ও ভাই লাগবে একটা ভালো দেখে দেন একটা।
কোনটা কোনটা পছন্দ হয় কোনটা লয়ে যান, একবার দাম কম, ভালো কম্বল, ভালো দেশের লিগে বল লিগে লয়ে যাবেন দেশে, একদম ভালো কম্বল, একের কম্বল।
কত এটা
আর না কোনটা লাগবে প্রাইস দেশি ভাই না, কোনো চিন্তা ভাবনা নাই।
ভাই? ডিসকাউন্টে কত আসবো?
আপনি ওইটা না বলবেন?
এই ভাই, এটাই ভালো।
হ্যাঁ, এটা আর নিয়ে যান, 50 টাকা দিয়ে দেন, সমস্যা নেই। দেশি ভাই না, নিজের ভাই দিকে আপনা ভাই দিকে বুঝেন না, অন্য মানুষ হলে তার দাম বেশি দিতাম। কি ভাই দেশি ভাই, দেখছেন দেশি ভাই দিকে কম দেন।
না ভাই, এটা 50 বেশি হয়ে যায়।
আরে এরম না মালা এই সৌদি আরব আর পাইবেন মিয়া, ওজনটা দেখেন না মিয়া, ওজনটা দেখেন, এরম মাল পাইবেন
আরে ভাই ওজন তো জানি রে ভাই। ভাই এটা কি ডাবল না সিঙ্গেল?
একবারে খাঁটি মাল, ডাবল তিন ডাবল মিয়া, একের মাল, একের মাল এই অল্প এলাকায় পাইবেন না, সেটা আমি পেয়েছি।